এই যে 360 টাকা কিন্তু অ্যাভেলেবল বিক্রি করেছে জয়পুরি।
দেখছেন
এই দেখেন,
দেখছেন এই যে ওড়নাটা
এই দেখেন, এই যে অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা ডিজাইন।
এই যে পাকিস্তানি ডিজিটাল।
দেখেন ডিজাইনটা মাত্র 450, 500 টাকা করে মাত্র।
450 টাকা নায়রা। আসসালামু আলাইকুম ভাই, কেমন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই।
তো ভাই আপনার দোকানের নামটা আসা ঠিকানা বলেন আমার ভিউয়ারদের।
আমার দোকানের নাম হচ্ছে বিসমিল্লাহ থ্রি পিস অ্যান্ড বস্ত্রালয়, আর আমার ঠিকানা হচ্ছে নরসিংদী মাধবদী নতুন বাস স্ট্যান্ড, জেবি ডায়মন্ড টাওয়ারের দ্বিতীয় তলা।
জেবি ডায়মন্ড টাওয়ার দ্বিতীয় তলায়, মাধবদী বাস স্ট্যান্ডের সাথেই।
দ্বিতীয় তলা।
তারপরে যদি কেউ চিনে না আসতে পারে, স্ক্রিন নাম্বারে ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবেন। আচ্ছা, কত টাকা মাল হলে কন্ডিশনে দেবেন? কয় 5 পিস নিলে দিবেন?
সর্বনিম্ন আপনার 5 পিস নিতে হবে, সর্বনিম্ন 5 পিস।
5 পিস দেখা যাবে 2000 টাকা হয়ে যাবে, বেশিরভাগই 2000 টাকা হয়ে যাবে। বা আপনি কী বিক্রি করেন? দেখা যাচ্ছে বিছানা চাদর আছে, বিছানা চাদর এবং থ্রি পিস আপনি এক দোকানে পেয়ে যাবেন, দেখেন পাইকারি।
বিছানার চাদর, থ্রি পিস সব।
আচ্ছা, তো প্রথম কেটে শুরু করবেন? আজকে ডিসকাউন্ট দিয়েন ভাই,
প্রথম ভাই একটা আরি কাজ দিয়ে শুরু করতেছি ভাই, খুব কম দামে।
আরি কাজ কম দামে আরি না? আচ্ছা, ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন এগুলো।
দেখেন ডিজিটাল আরি বলে যেটাকে, এই যে দেখেন সুন্দর একটা,
এই দেখেন আরি,
এই যেটা সালোয়ারটা, অন্যটাও আরি কাজ করা।
আরি, হ্যাঁ অন্য আরি করা। এই দেখেন, এই যে ওনাটা আরি করা কিন্তু, এই যে ওনাটা টান করেন ভাই একটু, হ্যাঁ এই যে এই ওনাটা কিন্তু দেখেন, এই যে পিওরের মধ্যে আরি কাজ করা। আর জামাটা কিন্তু এই যে সম্পূর্ণ আরি করা, দেখেন এই যে চিকন সুতাতে আরি করা।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা 5টা করে কালার আছে। হ্যাঁ, এখন আর এটা প্রাইস আপনার মাত্র 350 টাকা।
কত এগুলো? 350 টাকা জামা অন্যায় আরি।
এখন দেখো ভাই জয়পুরি, জি দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
জয়পুরি, এই জয়পুরি, এই যে,
সেম এই যে প্যান্টের কাপড়টা, এই যে ওড়নাটা, অনেক সুন্দর একটা ওড়না ভাই।
এই যে ওন্নাটা, এই যে ওন্নাটা জয়পুরি ওন্নাটা, এই যে কত বড় দেখেন, কত জয়পুরি?
এগুলো আগে বেচতাম আপনার 350 টাকা, এখন 20 টাকা ডিসকাউন্টে দিচ্ছি 320, 330 টাকা।
হ্যাঁ, কালারগুলো দেখ কত? 330 টাকা জয়পুরি। আমি ভাই ওটা খুলেন না, আমি কালারগুলো দেখাই দিই। এই যে দেখেন জয়পুরি কালারগুলো, আর এই যে দেখেন এইটা দেখেন, আর আরও জয়পুরি দেখেন।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি ভাই, এটা আরেকটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন জয়পুরি, 330 দিচ্ছেন মাশাআল্লাহ।
জি 330।
360 টাকা কিন্তু অ্যাভেলেবল বিক্রি করেছে জয়পুরি। এই দেখেন,
দেখছেন এই যে ওড়নাটা
জামাটা কিন্তু 3 গজ, পাকা 3 গজ হবে, ওড়নাটা অনেক বড় থাকে। এই দেখেন বিশাল ওড়না, জয়পুর ওড়নাগুলো সবসময় বড় থাকে, আর কাপড়ের কোয়ালিটি ভালো। 330 টাকা দেখেন এই লোনটা পাইছেন আপনি কিন্তু ফেরদৌস অনেক অনেক সময় 330 টাকা বেশি, তার সাথে কিন্তু জয়পুরিটা অনেক ভালো।
এখন দেখো ভাই কাজ করা এমব্রয়ডারি কাজ।
330। এটা এই যেটা কিন্তু এখন দেখাইছে এটা কিন্তু কালার, এই যে দেখেন এই যে কালারগুলো আপনারা কিন্তু এগুলো নিতে পারবেন, কালো, লাল এবং পাতা কালার।
এখন দেখো ভাই রোলেক্স, জি রোলেক্সের কাজ করা এসি কটনের মধ্যে,
রোলেক্স এসি কটনের মধ্যে এবং নেকলেস গলা করা দেখেন,
অনেক সুন্দর গলায় করা, মাত্র 420 টাকা ভাই,
রোলেক্স দেখেন কি সুন্দর গলায় কাজ করা, 420,
মাত্র 420। জি
420।
এই যে ওড়নাটা দেখেন, পুরোটা ওড়নায় কাজ করা,
এই যে বিশাল, এই যে ওড়না কিন্তু এমব্রয়ডারি কাজ থাকবে, 420।
প্যান্টের কাপড়টা এটা। এই যে এটা আরেকটা কালার আর কি, প্রত্যেকটা কালারে ভাই আপনার 4টা 5টা করে ডিজাইন মানে কালার আছে আর কি প্রত্যেকটা ডিজাইনে।
হুম হ্যাঁ হ্যাঁ
এই যে আরেকটা ডিজাইন রোলেক্সের মধ্যে এসি কটন,
হুম রোলেক্স সুতার মধ্যে এসি কটন, এই যে
অনেক সুন্দর কাজ করা। এই যে প্যান্টের কাপড়, এটা ভাই 420 টাকা, অনলি 420 টাকা,
420 টাকা, 420 টাকা। দেখেন আপনি কত বড় ওড়না, ওড়নাটা অনেক বড়, সম্পূর্ণ কাজ থাকবে।
সম্পূর্ণ না কাজ করা। প্রত্যেকটা ভাই থ্রি পিসে আপনার 5টা 6টা করে কালার আছে।
পাঁচটা করে কালার থাকবে ম্যাক্সিমাম।
জি এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি, অনেক সুন্দর একটা ডিজাইন, অনেক সুন্দর কালার। ভাই ডিজাইনটা
এই যে দেখেন, এই যে অনেক সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর কাজ করা।
কত?
এটা ভাই মাত্র 400 টাকা।
এটা 400 টাকা।
জি মাত্র 400। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, আমার এখানে ভাই কাজ করাই বেশি আর কি, এমব্রয়ডারি কাজই বেশি।
এই দেখেন, এই যে আরেকটা কালার,
অনেক সুন্দর একটা কাজ করা। এগুলো কিন্তু আমি প্রত্যেকটা ডিজাইন থেকে একটা করে দেখাচ্ছি আর কি, ডিজাইনের শেষ নেই ভাই। অনেক সুন্দর একটা ডিজাইন,
এই যে ওড়নাটা ওটা লাগানো, এই যে
অনেক সুন্দর একটা ডিজাইন ভাই দেখেন, দুই পাশে কাট আউট করা। এটা পেয়ে যাবেন ভাই মাত্র 450 টাকা।
450 টাকা পেয়ে যাবেন।
প্রত্যেকটা ডিজাইনের ভাই 4টা 6টা করে কালার আছে। এখন দেখাবো ভাই পাকিজা ডিজিটাল আরি, আরি।
পাকিজা ডিজিটাল আরি।
জি
আচ্ছা,
দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন।
পাকিজা লেখাটা দেখাই নেই,
এই যে পাকিজা,
পাকিজা। এই দেখেন এই সুতা দিয়ে সুতার কাজ কিন্তু এগুলো দেখেন, চিকন সুতা দিয়ে কাজ করে। আমি একটু ভাই সামনে বই দেখাই একটু, এই যেরকম থাকবে।
ওড়নাটা দেখেন ভাই, বিশাল বড় ওড়না। ওড়নাটা দেখেন ভাই কত বড় ওড়না,
হুম, ওড়নাটা বিশাল বড়, ওড়নাটা ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, বিশাল বড় ওড়না, বহরটা অনেক বেশি।
বিশাল বড় ওড়না।
কত?
মাত্র 520 টাকা ভাই।
520 টাকা পেয়ে যাবেন।
আরেকটা কালার দেখাই দিচ্ছি ভাই, মাত্র 520 টাকা, পাকিজা ডিজিটাল আরি।
এই দেখেন এই যে
এই যে ওড়নাটা।
এটাও আরি, 520। জামায় আরি থাকবে, ওড়না প্রিন্ট থাকবে, বিশাল বড় ওড়না, আসলে 5 হাত মেপে নিতে পারবেন, বহরটা 2.5 হাত, 520।
এখন দেখেন ভাই বিবেক, ইসলামপুরের বিবেক,
বিবেক, বিবেক কাজ করা,
একটা কালারই আছে ভাই। জি, কাজ করা, মানে গর্জিয়াস কাজ করা পার্টি ড্রেস।
গর্জিয়াস কাজের মধ্যে বিবেক কোয়ালিটি।
দেখেন
এই দেখেন এই যে, অনেক সুন্দর
অনেক সুন্দর একটা গর্জিয়াস কাজ করা। ওড়নাটা ভাই হবে আপনার বাটিক প্রিন্টের মধ্যে, অনেক সুন্দর একটা ওড়না, বিশাল বড় ওড়না ভাই।
ওড়নাটা, যেরকম ভাবে বাটিক প্রিন্টের মধ্যে বিশাল বড় ওড়না,
জি,
জামাটা এই যে
মাত্র 500 টাকা ভাই এটার দাম।
500 টাকা। কাজ কিন্তু গর্জিয়াস কাজ, প্যানেলের কাজটা দেখেন কত গর্জিয়াস, গলায় করার কাজ আছে।
অনেক সুন্দর গর্জিয়াস কাজ করা, প্যানেল সহ কাজ করা।
500। তারপর কি দেখাবেন?
আরেকটা ডিজাইন দেখা যাচ্ছে ভাই, অনেক সুন্দর একটা ডিজাইন। আমার থেকে ভাই নিয়ে সবাই সুবিধা করতে পারবে।
এই দেখেন এই যে অনেক বড়, আর কাটোয়া করা থাকবে, অন্য কাটোয়া করা অনেক বড়।
ওড়নাটা কাট আউট করা। জি,
কত?
এটা 450 টাকা ভাই।
450 টাকা। এটা তো অনেক ভালো একটা থ্রি পিস, সামনে পূজা আসতেছে, আপনারা কিন্তু এই কাজ করা থ্রি পিসগুলো কিন্তু ভালো চলবে।
ভাই সামনে পূজা উপলক্ষে কিন্তু ভাই আমি সর্বনিম্ন 5 পিস দিতেছি।
5 পিস 510 টাকা অ্যাডভান্স দিলে কিন্তু আপনার কন্ডিশন নিতে পারেন বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে।
জি, আর 5 পিসের নিচে যদি কেউ নিতে চায় তাহলে ফুল টাকাটা অ্যাডভান্স করতে হবে।
হ্যাঁ এই দেখেন, হুম
এটা ভাই শুধু পূজা উপলক্ষে। এই প্যান্টের কাপড়, ওড়নাটা অনেক সুন্দর, পুরো ওড়নায় কাজ করা ভাই, অনেক সুন্দর কাজ করা।
হুম এই যে কত এটা?
এটা 450।
450।
এখন ভাই দেখাবো প্রিন্টের মধ্যে পাকিস্তানি লোন।
পাকিস্তানি ডিজিটাল।
জি, এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন
এই যে পাকিস্তানি ডিজিটাল,
পাকিস্তানি।
পাকিস্তানি ডিজিটাল।
এই যে ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না ভাই। এটার মধ্যে ভাই তিনটা ডিজাইন আছে, আমি তিনটা ডিজাইনই দেখাই দিতেছি।
হ্যাঁ দেখাই দেন ডিজাইনগুলো, ভাইরাল ডিজাইন এগুলো, এগুলো কিন্তু রানিং ডিজাইন, এগুলো খুব মানে চলে, আগেও চলছে এখনও চলতেছে এই ডিজাইনগুলো।
এখনো চলে ভাই। জি পাকিস্তানি ভাই, মানে আগে ডিজাইনগুলো চলতেছে বেশি আর কি।
এই ডিজাইন হ্যাঁ অনেক চলে এই ডিজাইনগুলো, আমি দেখতেছি এই ডিজাইন 2 বছর 3 বছর ধরে দেখতেছি এই ডিজাইনগুলো অনেক চলতেছে।
প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে। হ্যাঁ, এই যে ওড়নাটা এটা ভাই মাত্র 450।
কত এগুলো? 450-এ পাকিস্তানি ডিজাইন। এই এগুলো নেবেন আপনারা, লোন কোয়ালিটি কিন্তু পাকিস্তানি ডিজাইনটা ভালো, বডিটা কিন্তু বড় বেশি, ওড়নাগুলো পাকা পাঁচার থাকে এগুলো।
এই যে আরেকটা ডিজাইন দেখাইতেছি,
এই দেখেন এই যে আরেকটা ডিজাইন 450
মাত্র 450।
পাকিস্তানি ডিজিটাল।
এই যে ভাই পাকিস্তানি ডিজিটাল, এই যে দেখেন।
হ্যাঁ এগুলো প্রথমে দেখা দিচ্ছে যে পাকিস্তানি ডিজিটাল
এখন দেখাইতেছি ভাই
সিকোয়েন্স নায়রা।
নায়রা, অনেক সুন্দর একটা ডিজাইন ভাই নায়রা। এটা
নায়রা সিকোয়েন্স, এই যে সিকোয়েন্সের কাজ থাকবে। ওড়না দেখেন
অনেক সুন্দর। ওড়নাটা হবে আপনার প্রিন্টের।
অনেক বড় ওড়না, দেখি ধরেন একটু, এই যে বিশাল বড় ওড়না।
জি আরেকটা কালার দেখাচ্ছি ভাই,
বাটিকের মধ্যে দেখেন ডিজাইনটা সুন্দর, চন্ডির মধ্যে ডিজাইন করা।
মাত্র 450, 500 টাকা করে মাত্র।
450 টাকা নায়রা। কালার ডিজাইন আছে এগুলো,
প্রত্যেকটা ডিজাইন ভাই চারটা করে কালার। আমার এখান থেকে ভাই সর্বনিম্ন 5 পিস নিবে, 5টা ডিজাইন থেকে 5টা নিতে পারবে।
5 ডিজাইন থেকে 5 পিস নিতে পারবেন কন্ডিশনে, আর 2-3 পিস নিলে কিন্তু ফুল টাকা পেমেন্ট করতে হবে।
এখন দেখো ভাই ইন্ডিয়ান রাঙ্গুলি।
রাঙ্গলি দেখান, রাঙ্গলি এই দেখেন, এই যে ডিজাইন, এই যে কালারটা,
জি অনেক সুন্দর একটা কালার। এই যে ওড়নাটা ভাই অনেক সুন্দর।
জামার সাথে ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন এই যে ওড়নাটা কত সুন্দর, ডিজিটাল প্রিন্টের মধ্যে রাঙ্গুলি। কত?
আগে বেচতাম ভাই 650 টাকা, এখন 620 টাকা, 30 টাকা ডিসকাউন্ট।
620।
জি অনেক ভালো।
রাঙ্গুলি ভালোটা 620।
আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনে ভাই চারটা করে কালার হবে রাঙ্গুলির।
এই যে
এই যে দেখেন
এই যে একটা ডিজাইন
এই যে এটার ওড়নাটা অনেক সুন্দর একটা ডিজাইনের ওড়না।
620,
জি, এখন দেখুন ভাই সিকোয়েন্স, কিন্তু সিকোয়েন্সের মধ্যে একটা কালারই আছে শুধু।
সিকোয়েন্স, ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স দেখান।
জি, শুধু একটা কালার, এটার মধ্যে কোনো কালার নাই, শুধু একটা কালারই আছে।
এই যে দেখেন
অনেক সুন্দর একটা ডিজাইন।
সিকোয়েন্সে কাজ করে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, ওড়না কাজ করা।
এই যে ওড়নাটা দেখেন কত বড়, ওড়না এখন সিকোয়েন্স করা থাকবে।
জি, মাত্র 700 টাকা।
কত? 700 টাকার সিকোয়েন্স।
ঠিক আছে, এটা ভাই শুধু একটা কালারই আছে।
একটা কালারে কিন্তু এটা হলো বেগুনি কালার, পাকিজা
এখন দেখুন ভাই পাকিজা, অরিজিনাল পাকিজা যেগুলো। জি,
প্রিন্টের না কাজের?
প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের।
প্রিন্টের পাকিজা।
জি,
হ্যাঁ,
এই যে চারটা কালার হবে, দেখা দেন ডিজাইনের চারটা কালার হবে।
পাকিজা নাবিলা লোন। এই যে দেখেন
এই যে দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। এই দেখা দেন পাকিজা, অরিজিনাল পাকিজা যেটা।
পাকিজা, পাকিজা ফেব্রিক্স,
এই যে প্যান্টের কাপড়টা হবে 2.5 গজ।
পাকিজা কোম্পানি নিজের নিজের শোলন এগুলো।
এই যে ওড়নাটা,
এই যে পাকিজা, হ্যাঁ বিশাল বড় ওড়নাটা,
একটা ডিজাইন, এটা হচ্ছে পাকিজা নূরজাহান।
নূরজাহান পাকিজা,
জি, এটা প্রাইস থাকছে আপনার 750।
পাকিজা 750 এটা।
আরেকটা ডিজাইন দেখাইতেছি ভাই, এটার মধ্যে চারটা কালার হবে।
হুম
এই যে চারটা কালার, দেখেন ডিজাইনটা,
হুম
মাত্র 750 পাকিজা।
750। এই যে একটা পাকিজা কাপড়গুলো কিন্তু অনেক ভালো, কাপড়ের কোয়ালিটি এবং কালার গ্যারান্টি থাকে এগুলো। এই বিশাল বড় বড় ওড়না, বিশাল বড়, 750।
জি, মাত্র 750।
তো এই ছিল কালেকশন।
চাদর কি দেখামো?
আচ্ছা তাহলে কিছু দেখান, এমনি দেখ খোলা লাগবে না, আমাদের বিছানা মানে খোলা তো আর স্পেস নাই, তো সেই হিসেবে বললেই হবে যে প্যানেল চাদর,
এছাড়া ভাই আমার কাছে বিছানার চাদর আছে এক ফুলের প্যানেল যেগুলো আপনার যদি কেউ নিতে চান তাইলে দিলে, চাইলে আমি ছবি দিয়ে দিব, কিংবা
প্যানেল চাদর, এক প্যানেল। হ্যাঁ চাইলে কিন্তু দিতে পারে, কারণ উনি তখন কী করবে, একটা খুলে দেখানো যে বিছানা বালিশের কভারটা দেখান, কভার দেখালে বুঝবেন যে চাদরটা এরকম প্যানেল চাদর এটা।
এই যে আমি কভারটা দেখাচ্ছি ভাই,
এই যে পুরো চাদরের ডিজাইনটা কিন্তু এই যে এরকম।
এই যে সেম টু সেম এটাই হবে ভিতরে।
হ্যাঁ এই যে যেমন এই ফুলেরটাও দেখান, তাহলে পুরো চাদর খোলা লাগবে না, কারণ ভাই লোক নাই তো।
এই দেখেন এই যে এই চাদরের ডিজাইনটা, এই দেখেন এই যে এরকম ডিজাইন আসবে।
যদি কেউ নিতে চান তাহলে হোয়াটসঅ্যাপে কিংবা এই মুহূর্তে যোগাযোগ করলে আমি ছবি দিয়ে দিব, নিতে পারবেন।
তো এরকম হ্যাঁ হ্যাঁ,
আনলিমিটেড ডিজাইন আছে, কালারও আছে।
তো এরকম দেখেন এই যে এরকম এই এক ফুলের চাদর, প্যানেল চাদরগুলো, এই যে এগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন মাত্র কত?
মাত্র 650 টাকা।
650 টাকায় পাইকারি পেয়ে যাবেন। যে আপনার থ্রি পিসের সাথে কিন্তু এগুলো নিতে পারবেন, মিলিয়ে ঝিলিয়ে নিতে পারবেন, ঠিক না?
জি জি।
তো এই ছিল কালেকশন। যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করবেন, তাহলে এরকম ভিডিও প্রতিদিন দেখতে পাবেন। আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।